আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, সম্মানিত ভিউয়ার, সম্মানিত অভিভাবক বৃন্দ, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের সিলেট আইডিয়াল মাদ্রাসা 2025 সালের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান আমরা আমাদের উভয় ক্যাম্পাস, উপশহর ক্যাম্পাস এবং সবুজবাগ ক্যাম্পাসের মধ্যবর্তী সাদারপাড়া বল পার্কে অনুষ্ঠিত হবে, যেটি আগামী 20, 21, 22, 23 জানুয়ারি 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি আমাদের বার্ষিক ক্রীড়া। আমরা আশা করব আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের প্রিয় শিক্ষার্থীরা আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমাদের 2025 সালে যে আনন্দ বিনোদনের মধ্যে দিয়ে আমরা এটাকে আয়োজন করতে যাচ্ছি, আয়োজন করতে চাচ্ছি। কারণ কবির ভাষায়, পড়ার সময় পড়ব মোরা, খেলার সময় খেলবো, পিতামাতা গুরুজনের কথা মতো চলবো। এই স্লোগানকে ধারণ করে আমরা 2025 সালে আমাদের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। আপনারা জানেন যে 2024 সালে আমরা আবুল মাল আব্দুল মুহিতে ক্রীড়া কমপ্লেক্স আমাদের আয়োজন ছিল, কিন্তু সরকারের একটা কর্মসূচি থাকার কারণে তারুণ্যের উৎসব নামক মাসব্যাপী একটা খেলাধুলার আয়োজন থাকার কারণে আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্স আমরা বুকিং নিতে পারিনি। এই জন্য আমাদের এই উদ্যোগ যে সাদারপাড়া ইনডোর গেমস, যেখানে অর্থাৎ খেলাধুলা হয়ে থাকে, আমরা এখানে আয়োজন করেছি। কারণ আপনারা জানেন যে শহরে মাঠের আকাল এবং মাঠের সীমাবদ্ধতার কারণে আমরা আমাদের এই আয়োজনটাকে আমরা সাদারপাড়া বল পার্ক ইনডোরে আমরা আয়োজন করেছি। আমরা আশা করব 4 দিনব্যাপী ঐতিহাসিক এই আমাদের বার্ষিক ক্রীড়া 2025 সফল হবে। সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা যদি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, আমাদের অভিভাবকেরা যদি আমাদের শিক্ষার্থীদেরকে সময় দেন, পাশাপাশি আমাদের কর্তৃপক্ষ যে উদ্যোগ নিয়েছেন, বিশাল ব্যয়বহুল হলেও, ব্যয়বহুল এই মাঠের বিষয়াদি থাকার পরেও কর্তৃপক্ষ সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের সম্মানিত ডাইরেক্টর, আমাদের সম্মানিত প্রিন্সিপাল জনাব সহ ওনারা সিদ্ধান্ত নিয়ে আমরা সাদারপাড়া বল পার্কে আমাদের এই আয়োজন করেছি। আমরা আশা করি 4 দিনব্যাপী আমাদের এই আয়োজন আপনারা সফল করার ক্ষেত্রে সবাই যার যে অবস্থান থেকে আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। বিশেষ করে আমরা গ্রুপ ভিত্তিক যে ইভেন্টগুলো আমরা দিয়েছি, প্রতিযোগিতার গ্রুপ দিয়েছি, এই গ্রুপে যদি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, তাহলে আমাদের এই বার্ষিক ক্রীড়া 2025 সফল এবং সার্থক হবে, প্রাণবন্ত হবে। আমাদের শিক্ষার্থীরা এখান থেকে বিনোদন নেবে এবং তাদের ভবিষ্যতে লেখাপড়া পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস যে বিষয়গুলা, এই বিষয়টাকে সামনে রেখে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে একটি আদর্শ যোগ্য শরীর, স্বাস্থ্য, মন, দেহ সামগ্রিক বিষয় মিলে একজন আদর্শ নাগরিক হিসাবে আমরা তৈরি করতে পারবো, সেই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আজকে 15 জানুয়ারি 2025, সাদারপাড়া বল পার্ক মাঠ থেকে আমি আহমদ হোসাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।